নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি হতে চলেছে দীপাবলির বাকি অংশ নিয়ে, কিন্তু তার আগে দীপাবলির প্রথম অংশের কিছু মুহূর্ত চলুন দেখে আসি। মন্দির এবং বাড়ি সাজানোর পর আমরা বেরিয়ে পড়ি আশেপাশের কিছু পূজা মন্দিরের প্রতিমা দর্শনে। বাইরে বেরিয়ে দেখি পাড়ার কাকিমা ও বড় মারা প্রদীপ দিয়ে খুব সুন্দর করে তাদের বাড়িগুলোকে সাজিয়ে তুলেছে। এই সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা চলে যাই হরিবাসর মন্দিরে। সেখানেও আশেপাশের বাড়ির মানুষেরা খুব সুন্দরভাবে লাইটিংয়ের মাধ্যমে তাদের বাড়িগুলোকে সুসজ্জিত করেছিল। হরিবাসর মন্দিরে পৌঁছে আমরা দেখি তখন সেখানে মাকে সুন্দর করে শৃঙ্গার করানো হচ্ছে, সুন্দর করে শাড়ি পরিয়ে তাকে সুসজ্জিত করা হচ্ছিল। তাই মাকে কিভাবে সুন্দর করে সুসজ্জিত করা হচ্ছিল আমরা সেই দৃশ্যটি দেখতে থাকলাম এবং আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এই মন্দিরে মাতৃ প্রতিমার মুখমণ্ডলটি খুবই সুন্দর হয়েছিল। এই মন্দিরের মাতৃ প্রতিমা দর্শন শেষে আমরা চলে যাই এই পাড়ারই আরও একটি মন্দিরে, যেখানে মা তারা মা শ্যামা রূপে পূজিত হচ্ছিলেন। এই মন্দিরের মাতৃ প্রতিমাটি খুবই সুন্দর ছিল। মায়ের মুখটা মৃদুমন্দ হাসিতে জ্বলজ্বল করছিল। এই মন্দির থেকে বেরোতেই এই পাড়ার কিছু বাচ্চারা রাস্তায় চরকি চালাচ্ছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে সেটাই দেখলাম। এরপর আমরা চলে যাই একটি বাড়িতে, যেখানে বাড়ির মন্দিরে পূজা চলছিল। সেখানেও মায়ের প্রতিমাটি খুবই সুন্দর হয়েছিল। বাড়ির পূজা দর্শন করে এরপর আমরা চলে যাই নবযুবক সংঘে। সেখানেও ধুমধাম করে পূজা হচ্ছিল। আমাদের পূজা দেখতে দেখতে বেশ অনেকটা রাতই হয়ে গিয়েছিল, তাই প্রায় প্রত্যেকটা পূজা মন্দিরেই পূজার তোড়জোড় শুরু হয়ে গেছিল। নবযুবক সংঘের মাতৃ প্রতিমা দর্শন করে এরপর আমরা চলে যাই শিবশক্তি মন্দিরে। এখানেও মাতৃ প্রতিমাটি অনেক সুন্দর হয়েছিল, আর প্রত্যেক পূজা মন্দিরের মতন এখানেও বাজি ফাটছিল।
এরপর আমরা আমাদের পূজা পরিক্রমার অন্তিম পর্যায়ে চলে আসি। আমরা চলে যাই মারোয়ারি মন্দিরে। সেখানকার মাতৃ প্রতিমা দর্শন করে এরপর আমাদের বাড়ি ফেরার পালা। এতক্ষণ যাদের সাথে পূজা দেখলাম, অর্থাৎ আমার পাড়ার বোনেদেরকে বিদায় জানিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মা ও ভাইয়ের সাথে মিলে কিছু রং মশাল জ্বালালাম। রং মশালগুলো এবার একটু ড্যাম ড্যাম ছিল, তাই জন্য সবগুলো ভালোভাবে জ্বলছিল না। তবে ভাইয়ের ভাগ্যটা এত ভালো ছিল, ও যেটাই ধরাচ্ছিল সেটাই খুব সুন্দর জ্বলছিল। এদিকে আবার আমার মা দুই হাতে দুটো রং মশাল জ্বালিয়ে বেশ আনন্দ করছিল। আসলে এই রং মশালগুলোর আলো এত সুন্দর হয় না, সকলেই জ্বালাতে অনেক ভালোবাসে। মা ও ভাইয়ের মন মতো রং মশাল জ্বালিয়ে নেওয়ার পর এরপরে এসেছে আমার পালা। সবার শেষে আমি রং মশাল জ্বালিয়েছিলাম। যাই হোক, এই বছরের মতন এই আলোর উৎসব দীপাবলিকে রং মশাল জ্বালিয়ে বিদায় জানালাম। আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।